চাইলেই 8-10টা প্রেম আমিও করতে পারতাম, কিন্তু চাইলো না কোনো মেয়েই। 100-150 রিজেকশন খাওয়ার পরে বুঝতে পারলাম এসব আমাকে দিয়ে হবে না। আমি এখন মানতে শুরু করেছি সিঙ্গেল লাইফটাই বেস্ট। মিথ্যে কথা বলতে আমার এসব নিয়ে এখন কোনো চিন্তাই আসে না যে কখন একটা প্রেম হবে, সবাইকে দেখাবো, দেখ দেখ আমি মিঙ্গল হয়ে গেছি, এইসব জিনিস নিয়ে আমি চিন্তাই করি না এখন। কেননা আমি বুঝতে পেরেছি আমাকে দিয়ে জীবনেও প্রেম হবে না। এখন বন্ধুদের উৎসাহ দেই, তোরা প্রেম টেম করিস না, চিরকুমার থাক, আমার মতো ভালো থাক। ওরা বলে নিজে পারে না, আমাদের আসছে বুদ্ধি দিতে, যা এখান থেকে। কিন্তু আমি ওদের বোঝাই যে দেখ, সিঙ্গেল লাইফটাই বেস্ট। যদিও এই জিনিসটা ওরা মানে না, আমি নিজেও মানি না, কিন্তু মানাতে হবে। একা একা কয়দিন সিঙ্গেল থাকবো, বন্ধুদের সাথে নিয়ে থাকতে হবে।